ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই পরীক্ষার সামনে ছাত্রছাত্রী বা বাচ্চাদের যে স্মৃতিশক্তি হ্রাস, এই সমস্যা যখন তৈরি হয় তখন বাচ্চার ফ্যামিলি বা বাচ্চার মা বাবার মধ্যে একটা বিরাট বড় একটা টেনশনের বোঝা কিন্তু মাথার উপর চেপে যায়। যে সারা বছর ছেলে ভালো করে পড়াশোনা করা সত্ত্বেও পরীক্ষার আগে কিন্তু কিছুই মনে রাখতে পারছে না। যদি এই সমস্যা যদি আপনি ভোগেন, তা আজকের ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই সঙ্গে থাকবেন, কেন ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং ভিডিওর সাথে সাথে আমি তিনটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে কিন্তু বাচ্চাদের এই স্মৃতিশক্তি বা মানসিক যে ভয়, সেটা থেকে আপনার বাচ্চা কিন্তু সহজে মুক্তি পাবেন এবং স্মৃতিশক্তি ডেভেলপ হবে এবং ব্রেন হবে তরতাজা এবং কম্পিউটারের মতো। তাই জন্যে অবশ্যই এই যে মেডিসিন কথা বলছি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন বাচ্চার স্মৃতিশক্তি অবশ্যই ডেভেলপড হবে এবং বাচ্চা যে ভুলে যাওয়া মনোভাব বা বাচ্চা যে মনে রাখতে পারছে না, এই যে মনোভাবটা, এটা কিন্তু আস্তে আস্তে বাচ্চার মধ্যে কেটে যাবে এবং স্মৃতিশক্তি এত বাড়া বেড়ে যাবে যে বাচ্চা যাই বলবেন একদম ফটাফট তার উত্তর দেবে। তাই তার জন্যে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই সঙ্গে থাকবেন, কেননা আমি অন্যদিনের মতো আজকেও আমাদের সামনে হাজির হয়েছি এই ভিডিওটি নিয়ে। তার আগে আমি বলে দিই, আমার ভিডিও যদি আপনি প্রথমবারের মতো দেখেন তাহলে অবশ্যই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কেননা আমি এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অনেক ছাত্রছাত্রী আছেন যারা হয়তো সবসময় মনমরা বা ভয় ভয় ভাব বা ভীত, দেখবেন যে সারা বছর পড়াশোনা করছে কিন্তু পরীক্ষা যাওয়ার আগে বা হয়তো দেখছেন যে বারবার হয়তো বাথরুমে যাওয়া বা বারবার হয়তো দেখবেন যে পায়খানা যাওয়ার বেগ কিন্তু অবশ্যই রাখছে। তার মানুষের গ্যাদারিং বা মানুষের এতে ভিড়ভাট্টা জায়গায় কিন্তু যেতে একদম পছন্দ করে না ছোটো থেকে। কিন্তু আপনি মেডিসিন ব্যবহার করছেন কিন্তু কোনো কিন্তু ফলাফল পাচ্ছেন না। সেক্ষেত্রে পরীক্ষার আগে যদি এরকম মনের মধ্যে একটা আতঙ্ক ভয় যদি সৃষ্টি হয় বাচ্চার মধ্যে বা মানসিক একটা ভয় সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি কী করবেন? বাচ্চা তো পরীক্ষা হলে গিয়ে তো সব কিছু তো গুলিয়ে বসে থাকবে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এই ভিডিওটা দেখুন, ভিডিওর মাঝখানে যে মেডিসিন বলবো মেডিসিনটা আপনারা আপনাদের লক্ষণ হিসাবে ব্যবহার করুন, দেখবেন যে নিশ্চয়ই সুন্দর ফল অবশ্যই পাবেন। কেননা যাদের হয়তো দেখবেন যে পড়াশোনা সারা বছর করেছে, খুব ভালো স্টুডেন্ট, কিন্তু পরীক্ষার আগে কিন্তু কিছুই মনে রাখতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। এবং সাথে সাথে যারা হয়তো ভালো স্টুডেন্ট তারাও কিন্তু এই মেডিসিনটা কিন্তু ব্যবহার করে তাদের স্মৃতিশক্তিটা আরও কিন্তু বাড়াতে সাহায্য করবে। অবশ্যই এই মেডিসিনটাকে আপনারা সঠিক নিয়মে কিন্তু ব্যবহার করুন। কেননা অনেকে বাচ্চা আছে দেখবেন যে হয়তো পড়াশোনা করলেও সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিচ্ছে, কিন্তু ঘন্টাখানিক পর দেখবেন যে আর কিছুই মনে থাকছে না। তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটাকে ব্যবহার করে আপনাদের যে স্মৃতিশক্তিটাকে অবশ্যই স্ট্রং করতে বা আপনাদের যে ব্রেন ডেভেলপ করতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে এই মেডিসিনটি। সারা বছর বাচ্চা খুব ভালো আছে, ভালোভাবে পড়াশোনা করছে, রেগুলার স্কুল যায়, ভালো স্টুডেন্ট, কিন্তু দেখবেন যে পরীক্ষা আসার আগে কিন্তু সে অসুস্থ হয়ে পড়ছে বা মানসিক একটা চিন্তা বা টেনশনের মধ্যে ভুগছে বাচ্চা। বা হয়তো দেখবেন যে হয়তো পড়াশোনায় খুব একটা মনোযোগ দিতে পারছে না বা পড়াশোনা করলেও কিন্তু মনে রাখতে পারছে না। এর ফলে কিন্তু বাড়ির লোকজনরা অনেক টেনশনে পড়ে যায় বা বাবা মারা অনেক টেনশনে পড়ে যায় যে বাচ্চারা পরীক্ষা হলে গিয়ে কী করবে, পরীক্ষা ঠিকঠাক দেবে কি না, এরকম নানা রকম টেনশনে যারা ভুগছেন অবশ্যই এই মেডিসিন যে তিনটির কথা বলবো যে ভিডিওর মাঝখানে, সেই মেডিসিন তিনটি ব্যবহার করে আপনার বাচ্চার স্মৃতিশক্তির যে দুর্বলতা বা মানসিক যে ভয়, এই সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন এবং বাচ্চা অবশ্যই পরীক্ষাতে সফলতা লাভ করবে। এই মেডিসিন তিনটি ব্যবহার করে আপনার বাচ্চার স্মৃতিশক্তি অবশ্যই বাড়াতে সাহায্য করবেন এবং তার মনের মধ্যে যে একটা ভয় ভাব বা তার মনের মধ্যে সবসময় একটা টেনশন বা তার মনের মধ্যে দেখবেন যে হয়তো একটা চাপা ভয় কিন্তু থেকে যাচ্ছে, সেটাতে কিন্তু অবশ্যই ঠিক করার জন্য এই মেডিসিন তিনটির মধ্যে যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করুন। দেখবেন যে আপনার সমস্যা থেকে আপনারা চিরতরের জন্য মুক্তি পেয়ে গেছেন। বাচ্চার সব সময় স্ট্রং হয়ে থাকবে বা বাচ্চার মনের মধ্যে কোনো টেনশন ভয় বা বাচ্চার মধ্যে যে স্মৃতিশক্তি হ্রাস এই সমস্যাটার মধ্যে থাকবে না এই মেডিসিন তিনটি ব্যবহার করলে। বা এই মেডিসিনের মধ্যে যে লক্ষণ হিসাবে আপনার মেডিসিন যেটা আপনার প্রয়োজন সেই মেডিসিনটাকেই অবশ্যই ব্যবহার করবেন। তা বন্ধুরা অবশ্যই এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। যাদের মনের মধ্যে দেখবেন যে ভয় ভাব বা সবসময় একটা টেনশন, পরীক্ষা আসার আগে যে টেনশন বা হয়তো লোকের গ্যাদারিংয়ে বা হয়তো পরীক্ষা হলে যাবে তার আগে বারবার হয়তো বাথরুম যাওয়ার প্রবণতা বা বারবার হয়তো পায়খানা যাওয়ার একটা প্রবণতা তার মধ্যে যখন জেগে উঠবে বা তার মধ্যে হয়তো একটা পেঁচিয়ে আসা ভাব বা গরম ভাব বা শরীরের মধ্যে একটা গরম গরম ভাব একটা তৈরি হবে বা মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হবে। আর সেই সময় যদি এরকম যদি পেশেন্টের মধ্যে শুরু হয় বা বাচ্চার মধ্যে শুরু হয়, সেক্ষেত্রে একটি মাত্র মেডিসিন বলছি, সেই মেডিসিনের নাম হচ্ছে জেলসিমিয়াম 30 potency এই মেডিসিনটি। এই যে মানসিক ভয় বাচ্চাদের ক্ষেত্রে পরীক্ষার আগে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য জেলসিমিয়াম 30% মেডিসিনটার কথা বলেছি। এই মেডিসিনটাকে আপনাদেরকে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটাকে আপনারা জেলসিমিয়াম 30% মেডিসিনটাকে আপনারা এক ফোঁটা করে বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে আপনারা অবশ্যই 5 বছরের নিচে বাচ্চা এক ফোঁটা করে এবং বড়দের ক্ষেত্রে এটা 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সকালে খালি পেটে আপনারা কন্টিনিউ 7 দিন দেওয়ার পরে দেখবেন যে বাচ্চাদের এই যে ভয় বা মনের মধ্যে যে একটা টেনশন ভাব বা বাচ্চা হয়তো দেখবেন যে সব সময় একটা অন্যমনস্ক ভাব, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এই মেডিসিনটাকে কন্টিনিউ আমাদেরকে 1 মাস কিন্তু ব্যবহার করতে হবে, সকালে খালি পেটে একবার। আমি মাদার, এই হোমিওপ্যাথি মাদার টিনচারটি খুব সুন্দর কাজ করে। যাদের হয়তো দেখবেন যে স্মৃতিশক্তি হ্রাস পেয়েছে বা হয়তো ব্রেন ডেভেলপটে অনেক প্রবলেম আছে, বা হয়তো ছোটো থেকে যারা হয়তো পড়াশোনায় হয়তো কমা বা হয়তো পড়াশোনায় দেখবেন যে মনে রাখতে পারে না, বা অনেক সময় দেখবেন যে বাচ্চা কী দিয়ে ভাত খেয়েছে সেটাও কিন্তু মনে রাখতে পারছে না, যদি এরকম সমস্যায় বাচ্চা ভোগে সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। ব্রাহ্মী মাদার এই মেডিসিনটাকে আপনারা তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করলে সুন্দর হয়তো রেজাল্ট দেবে। অনেক বাচ্চা আছে দেখবেন যে নিজের নামটা বলতে গিয়েও হয়তো অনেকটাই মাথা চুলকিয়ে হয়তো টেনশন করে বলে যে হ্যাঁ নামটা কি, নামটা ঠিকই বলবে কিন্তু অনেকক্ষণ পরে বলে। সেই সব ক্ষেত্রে কিন্তু ব্রাহ্মী মাদার খুব সুন্দর কাজ করে তার বাচ্চার ব্রেন ডেভেলপের ক্ষেত্রে বা তার স্মৃতিশক্তি বাড়ানোর ক্ষেত্রে বা তার হয়তো যে ব্রেনে ধরে রাখার ক্যাপাসিটি কিন্তু আস্তে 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 বাড়তে শুরু করবে এই মেডিসিনটি ব্যবহার করে। কারণ সেক্ষেত্রে যাদের বাচ্চাদের এই সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অবশ্যই ব্যবহার করবেন। ব্রাহ্মী মাদার এই মেডিসিনটাকে মাদার টিংচার পোটেন্সি দিয়ে আমরা ব্যবহার করবেন 10 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা দিনে দুবার বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করবেন। দিনে দুবার সকাল সন্ধ্যা খালি পেটে আপনারা খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করুন, দেখবেন যে মাত্র 10 দিনের মধ্যে বাচ্চার স্মৃতিশক্তি অনেকটা ডেভেলপড হবে এবং বাচ্চা সব কিন্তু আগের থেকে অনেকটাই বেটার হবে এবং তার মনে রাখার ক্যাপাসিটি বা তার মানসিক শক্তি কিন্তু অনেকটাই বেড়ে যাবে বা তার ব্রেন ডেভেলপ না করার ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং সহজে কিন্তু সে কোনো কিছু মনে রাখতে পারবে। এই মেডিসিনটাকে সঠিক নিয়মে যাদের যে লক্ষণ হিসাবে অবশ্যই ব্যবহার করুন। এবার যাচ্ছি অ্যানাকার্ডিয়াম অরিয়ান। এই মেডিসিনটি আপনারা অনেকে হয়তো অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি অনেকের নাম শুনেছেন। অ্যানাকার্ডিয়াম এই মেডিসিনটি 200 পোটেন্সি, অ্যানাকার্ডিয়াম 200 পোটেন্সি এই মেডিসিনটাকে আপনারা যাদের যেসব বাচ্চাদের দেখবেন যে পড়াশোনায় খুব ভালো স্টুডেন্ট বা যারা হয়তো দেখবেন যে পড়াশোনায় হয়তো কমা স্টুডেন্ট, পড়াশোনা করেন সারা বছর, সারা বছর খুব ভালো রেজাল্ট করেন বা সারা বছর কিন্তু ভালো থাকেন, কিন্তু পরীক্ষার আগে কিন্তু বাচ্চা কিন্তু কোনো কিছু মনে রাখতে পারে না বা সব কিছু ভুলো ভাব বা হয়তো তার মনের মধ্যে যে হ্যাঁ কোনো কিছু সমস্যা না থাকা সত্ত্বেও কিন্তু সে কিন্তু পড়ার বা লিখতে গিয়ে কিন্তু সে জিনিসটা ভুলে যাচ্ছে বা হয়তো মনে করে পড়াশোনা করছেন বা পড়াশোনা করে খানিকক্ষণ মনে থাকছে, খানিকক্ষণ পরে কিন্তু আবার সম্পূর্ণটা ভুলে যাচ্ছে। এইরকম যে সমস্যায় যে বাচ্চা ভোগে সেক্ষেত্রে বাচ্চার যে ধরে রাখার ক্যাপাসিটিটা অনেকটাই বেশি থাকা সত্ত্বেও কিন্তু ধরে রাখতে পারছে না, কিন্তু সে তার একটা মনের মধ্যে যে একটা মানে ভুলো ভাব কিন্তু চলে এসেছে সেটাকে ঠিক করতে আমরা অবশ্যই অ্যানাকার্ডিয়াম এই 200 পোটেন্সি মেডিসিনটাকে অবশ্যই ব্যবহার করুন। কারণ এই মেডিসিনটাকে আমাদেরকে বাচ্চাদেরকে ব্যবহার করতে হবে এক ফোঁটা করে, ছোটো বাচ্চা হলে এক ফোঁটা, যদি বাচ্চা 10 বছরের ওপর হয় সেক্ষেত্রে 2 ফোঁটা করে আপনারা সামান্য একটু জল মিশিয়ে দিনে একবার করে সকালে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন, খাবার আধ ঘন্টা আগে। কন্টিনিউ এটাকে 2 সপ্তাহ ব্যবহার করার পরে দেখবেন যে বাচ্চার ব্রেন ডেভেলপ অনেকটা বেড়ে গেছে, বাচ্চার স্মৃতিশক্তি অনেকটা বেড়ে গেছে বা পরীক্ষার আগে যে বাচ্চার ভুলো মন ছিল সেটা কিন্তু অবশ্যই কেটে গেছে, কোনো কিছুই কিন্তু মনে রাখতে পারছে না, সেটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাচ্ছে, বা বাচ্চা ব্রেন হবে কম্পিউটার মতো তরতাজা। তাহলে এই যে মেডিসিন তিনটিকে বলেছি, লক্ষণ হিসাবে যাদের দেখবেন যেসব লক্ষণ গোনা বলেছি সেই লক্ষণ হিসাবে যে মেডিসিন বলেছি সেই মেডিসিনটাকে সঠিক নিয়মে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই মেডিসিনে কাজ হবেই হবে। এই নলেজেবল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বা এই যে বাচ্চাদের স্মৃতিশক্তি কমের জন্যে বা শরীর মানে মানসিক দুর্বলতার জন্য যারা হয়তো ভুগছেন বা যারা মানসিক ভয়ের জন্য ভুগছেন বাচ্চাদের, বা পরীক্ষায় যাদের হয়তো স্মৃতিশক্তি কম আছে, এরকম যদি সমস্যা যারা ভোগেন তাদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।